শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7টা। বন্ধুরা আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে আসলাম যে বাগানে ফুল কেমন ফুটেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, আজকে কি ফুল ফুটেছে, এই দেখো, দেখেছো কি সুন্দর ফুটেছে আজকে বন্ধুরা। এই যে দেখো, আজকে খুব সুন্দর ফুল ফুটেছে, দুটো, তিনটে, তারপরে এই যে দেখো গেরুয়া জবা, চারটে হলো, এই যে একটা, পাঁচটা, এই যে একটা, ছটা, ওই দুটা উপরে আছে, ওই দুটো থাক। হ্যাঁ কাট। বন্ধুরা দেখো, এই যে হলুদ ফুল ফুটেছে, দেখেছো কত ভাল লাগছে। এই গাছেও একটা আছে ফুল, দেখলেই গাছে ফুল ফোটা হলেই কত ভালো লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর, এই যে কত সুন্দর। দেখি এই গাছের জবা, এই দেখো বন্ধুরা, এই গাছে দুটো ফুটেছে, ও দুটো, ওই যে একটা আছে বন্ধুরা, এই যে দেখো কি সুন্দর। এই দেখো এই ফুল, এই গাছের ফুল না বন্ধুরা একদম মানে বোটা একদম হালকা, একেবারে ধরতে ধরতেই ছিঁড়ে যায় বন্ধুরা। এই দেখো আর একটা আছে, এই যে, এই দেখো বন্ধুরা, দেখেছো? তারপরে বন্ধুরা এই যে দেখো, এই গাছে দুটো ফুটেছে, এই দুটো ফুটেছে এই গাছে, একদম বোটা একদম হালকা একদম, আর নেই, ভালোই ফুটেছে বন্ধুরা। দেখো সাজিয়ে আমার ভরে গেছে। গাছে এরকম ডেলি ফুল ফুটলে ভালো লাগে, সাজিয়েও ভরে, ঠাকুর দিতেও ভালো লাগে, তাই না বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও আমি এখন এখান থেকে শুরু করছি। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি, চলছে আর কি বন্ধুরা। খুব ভালো তাও বলবো না আর কি, মানে যাচ্ছে আর কি।
বন্ধুরা, সকালের বাসি কাজ সব শেষ করে নিলাম, নিয়ে এখন ব্রাশ করলাম। ব্রাশ করে এখন সকালের ব্রেকফাস্ট। কালকে দিদি কলার বড়া বানিয়েছিল, সেই কলার বড়া আর রাস্কির টোস্ট আর চা দিয়ে খাওয়া হচ্ছে এখন। আর বদ্দা তো ভাত খেয়ে ডিউটি চলে গেছে, আর আমরা এসব খাচ্ছি, পরে ভাত খাবো আর কি।
এখন আমি খাচ্ছি।
তা বন্ধুরা খেতে থাকি। খা। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে রান্না হবে sojne ডাঁটা, আলু আর বড়ি দিয়ে। তা বন্ধুরা এগুলি আমি সব ভাপ দিয়ে রেখে দিয়েছি। সজনেও ভাপ দিয়েছি, আলু ভাপ দিয়েছি, মিষ্টি কুমড়া অল্প ভাপ দিয়েছি, বেগুনও অল্প ভাপ দিয়েছি। আর এই যে ডালের বড়ি আছে, ডালের বড়ি, এগুলি দিয়ে একটা নিরামিষ বানাবো আর কি। তা বন্ধুরা দেখতে থাকো তোমরা, একদম সিম্পলভাবে বন্ধুরা, সিম্পলভাবে বানাবো। আর মশলা তেমন কিছু দিব না, একদম সিম্পল হালকাভাবে বানাবো। শরীরের জন্য খুব ভালো খেতে, আর সবারই জন্য ভালো। তো সাজনাটা আগে ভেজে নিব বন্ধুরা। সাজনাটা যদি একটু আগে ভেজে না নেওয়া হয় না বন্ধুরা, একটু না সাজনাটা একটু কাঁচা কাঁচা একটু গন্ধ করে, সেই জন্য সাজনাটা আগে একটু ভেজে নিব। সাজনাটা ভাজবো, ভেজে নিয়ে আলুটা আর মিষ্টি কুমড়া বেগুনটা একবারে দিব।
বন্ধুরা, সাজনা ভাজা হয়ে গেছে আমার, অল্প ভেজে নিলাম সাজনাটা, এবার নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার একটু আমি মৌরি ভেজে নিব। আর অল্প কালো জিরে। বেশি ভাজবো না, অল্প হালকা করে ভেজে নিব। আর একটু কালো জিরে। ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিলাম আবার বন্ধুরা। এবার বন্ধুরা আর একটু তেল দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এবার আলু, বেগুন, মিষ্টি কুমড়ো ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এখানে তো ভাজা হচ্ছে, আর এই পাশের চুলার মধ্যে একটু ডালের বড়িটা ভেজে নিব। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি বন্ধুরা। হলুদের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, অল্প জল দিচ্ছি। ডালের বড়িটা ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলি এখন দিয়ে দিচ্ছি।
বড়িটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, এটাও ভাজা হয়ে গেছে, সবজিটাও ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার সাজনাটা দিয়ে দিলাম। এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি। এটা আরেকটু কষিয়ে নিব। এবার লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আবার অল্প জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা অল্প আদা বেটে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। মানে যেরকম বেশি জল দিব না আর কি।
এই যে বন্ধুরা, এতটুকু জল দিলাম, ডালের বড়িগুলিও দিয়ে দিলাম। নামানোর আগে মৌরি আর কালো জিরা বাটা দিয়ে নামিয়ে দেব। এটা ততক্ষণে হতে থাক। বন্ধুরা, আদা বেটে রেখে দিয়েছি, এই যে আদাটা নামানোর আগে আদা বাটা দিব। আর এই যে কালো জিরে আর মৌরি ভেজে রাখলাম, এটা নামানোর আগে এটাও ছড়িয়ে দিব।
না, এক কাম করবা আর পারবে
এই যে বন্ধুরা, কালো জিরা আর মৌরি। এখন আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা ছড়িয়ে দিচ্ছি। বেশি একদম মিহি করে বাটি নেই বন্ধুরা, গা মাখা গা মাখা হবে আর কি। এটা এবার নামিয়ে দেব। এবার নামিয়ে দিচ্ছি, গ্যাস অফ করে দিলাম।
হয়ে গেল বন্ধুরা, sojne data আলু বেগুন মিষ্টি কুমড় ডালের বড়ি দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা শুভরাত্রি। আমি এই যে মার শরীরটা ভালো না আজকে, পাইলসের প্রবলেম আছে তো, তা মার ওষুধ আনতে গেছিলাম, হোমিও ওষুধ, পাইলসের জন্য মা হোমিও ওষুধ খায় বন্ধুরা। এই যে এই ওষুধগুলি খাওয়ার আছে, লাগানোর আছে, এইগুলি সব পাইলসের আর কি। এই যে বন্ধুরা, এই যে এগুলি সব পাইলসের খাওয়ার লাগানোর। তো ওগুলা ওষুধ নিয়ে টিয়ে তারপরে আমাদের ফিল্টারের কলটা নষ্ট হয়ে গেছে, তা একটা কল কিনে নিয়ে আসলাম। তারপরে দুটো প্যান্টি নিয়ে আসলাম, দুই দাদার জন্য দুটো গেঞ্জি নিয়ে আসলাম বন্ধুরা, গুডলাকের দুটো গেঞ্জি নিয়ে আসলাম।
ওটা এখন এরকম কেন? এখানে কেন?
এই যে দেখা যায় না তো ভালো করে, এই যে গুডলাকের। আর তারপরে এনেছি ইঁদুরে তো আমাদের মানে ইসে করে ফেলছে, এগুলি সব মল, এটা মলের থেকে এনেছি বন্ধুরা। ইঁদুরে খেয়ে ফেলছে, এরকম দুটো ছিল ঝুড়ি, খেয়ে ফেলছে, তা এই একটা নিয়ে আসলাম। তারপরে বন্ধুরা এই যে পাউরুটি এনেছি, এগুলি তো এখন তোমাদেরকে দেখাচ্ছি, এগুলি সব মলের থেকে এনেছি। এগুলো সব বিস্কুট, এই যে এক রকমের মিল্ক বিস্কুট 5 প্যাকেট এনেছি। এই যে 3টে, 4টা, 5টা। এই যে তারপরে এটা এনেছি এক প্যাকেট। আর এটা এনেছি digestive buy one get one, এই প্যাকেটটা এনেছি এক প্যাকেট। আর এই 4টা এনেছি এক প্যাকেট। আর এই 4টা, আর এটা এনেছি এক প্যাকেট। ও, এটা 5টা এনেছি বন্ধুরা, ভুল বলেছি, 5টা এনেছি। আর একটা সোয়াবিনের। এগুলি সব মলের থেকে এনেছি বন্ধুরা। বিস্কুটে এনেছি বন্ধুরা করকমের 1 2 3 4 5 6 রকমের বিস্কুট এনেছি বন্ধুরা। আর মার তো ওষুধ এনেছি। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তা আমার ভিডিও আমি এখানে শেষ করছি। এখন কাপড় টাপড় ছেড়ে দেবো। Good night.